পুরান ঢাকা শুনলেই মনে হয় যে অনেক জ্যাম, অনেক এটা সেইটা, কাবাব, বিরিয়ানি, এটা ছাড়াও কিন্তু পুরান ঢাকা আছে। এই দেখেন পুরান ঢাকা সকালে রাস্তায় হাঁটছি, কিন্তু হাঁটতে হাঁটতে দেখেন যে চোখের সামনে অবলীলায় কি সুন্দর একটা বাড়ি, পিছনে বিল্ডিং উঠে গেছে, বাট তারপরেও এই বাড়িটা, এটার যে দার্ঢ্য প্রতাপ, এদিকে গেলে বিউটি বোর্ডিং। তারপরে এই যে কিছু অদ্ভুত ফল, যে কাঠ লিচু, নতুন ঢাকাতে আপনি অনেক খুঁজলেও দু এক জায়গা পেতে পারেন, কিন্তু এখানে পথের মাঝখানে হাঁটতে হাঁটতে যে কাঠ লিচু কিনে ফেললাম, অল্প একটু কিনেছি, এই সেই করেছি, কারণ আমরা চলে এসেছি বাংলা বাজারের নর্থ ব্রুক হল লেন বলে এটাকে, রোড বলে। এইখানে আমরা আসছি 98 বছরের পুরাতন চৌরঙ্গীর নাস্তা খেতে। এমন না যে জীবনে খাই নাই, 3 বছর আগে শো করেছিলাম, কিন্তু মানুষের কাছে শুনছি মালিকানা চেঞ্জ হয়েছে, তারপরে স্বাদের তারতম্য ঘটেছে, কি ঘটেছে এটা বোঝার জন্য আসা। বাট পুরান ঢাকার যে ভাইবটা পাচ্ছি এক্সেলেন্ট। দর্শক, welcome to আজকের শো। ভাই আসসালামু আলাইকুম। এটা কি বেত ফল নাকি? এটা কাঠলিচু।
কাটতেছো কাটতেছো।
একটা দেন না ভাই, একটু ভেঙে দেখি। এই হইতেছে কাঠলিচু। শ্বাসটা লিচুর মতো, এত রসালো না, এত মাংসল না, বাট কিছু একটা আছে। আর বিচিটাও লিচুর মতো, অর্থাৎ লিচুরই একটা আরেকটা সংস্করণ। That's fine. কত করে ওইটা? 250 টাকা KG. New wine in old bottle, ইংলিশে যে কথাটা আছে এখানে ঠিক তার উল্টা। পুরান খাবারই কিন্তু নতুন প্লেট গ্লাস। এই দেখেন কাঁসার সবকিছু এখন হয়েছে চেঞ্জ, এবং ভালো চেঞ্জ। এই যে কাঁসার থালা, এটা হচ্ছে কাঁসার হাফ প্লেট, আর এই যে হচ্ছে কাঁসার গ্লাস। আহা, মানে পুরোটার মধ্যে একটা ভিনটেজ যে ভাবটা ওইটা নিয়ে আসতে পারতো, কিন্তু টেবিলগুলো মনে হচ্ছে সব স্পন্সর্ড বাই প্রথম আলো। টেবিল, বাইরে কাভার, বিলবোর্ড, মানে প্রথম আলোর যে একটা সংবাদ বেরিয়েছিল এই চৌরঙ্গী নিয়ে, যেটা সবাই করবে, চৌরঙ্গী নিয়ে তো করাই উচিত। সো এটা আসছে এই সেই বিখ্যাত নাস্তা, যেটার মধ্যে আপনার এই যে ডাল থাকবে, উপরে একটু সবজি থাকবে, সবজির উপরে একটু পেঁয়াজ, কাঁচামরিচ এগুলা থাকবে, একটু হালকা মশলা ছিটানো থাকবে। হিসাবটা হচ্ছে যে এই যে ডাল, এইটার সাথে ডালের কোনো হিসাব নাই, কিন্তু সাথে আপনি যে লুচি নেবেন, পার পিস লুচি হচ্ছে 12 টাকা। আপনি যে কয়টা লুচি নেবেন সেই অনুযায়ী আপনাকে ডাল দিবে, আপনি যতটুকু খাবেন খাবেন। আর সাথে হচ্ছে এই ডিমের মামলেট, এখানে ভাজি বললে কাম হবে না, এখানে মামলেট বলতে হবে। এই মামলেটের বৈশিষ্ট্য হচ্ছে এটা ওই হাফ বয়েল টাইপের ভাজি একটা, মানে আপনি চাপ দিবেন, হ্যাঁ চাপ দিলেই যে আস্তে আস্তে কুসুম কুসুম, এই যে দেখেন গলন্ত একটা, কিন্তু এটা মানে আমাকে বিজ্জতি করার জন্যই এটা একটু শক্ত করে ফেলছে, বাট তারপর নরমটা আছে। আর উপরে বিট লবণের গুঁড়ি ছিটানো, জাস্ট এইটাই নাস্তা। এটাই 100 বছর ধরে মানুষ খাচ্ছে, মানে টু বি এক্সাক্ট 98 বছর আমাদের হিসাবে। এবং এইটা শুধু আমরা খাই নাই, এইটা মানে একটা নাম চলে আসে যে কোনো পুরাতন রেস্টুরেন্টের ক্ষেত্রে, যে নেতাজি সুভাষচন্দ্র বসু এখানে এসে খেয়েছিলেন। ফার্স্টে মনে হয় যে লোকটা কি খুব বেশি ভোজন রসিক ছিলেন, যে রেস্টুরেন্টে যত পুরাতনই হোক না কেন, যে আমরা যে ইয়েতে নারায়ণগঞ্জে বসকে বিনে যাই বা এখানে আসি বা যেখানেই যাই পুরান ঢাকার বিভিন্ন জায়গাতে, নেতাজি সুভাষচন্দ্র বোস এখানে খাবার খেয়েছিলেন। নেতাজি সুভাষচন্দ্র বোসের কি উনি তো আন্দোলন করতেন নাকি বিভিন্ন রেস্টুরেন্টে ঘুরে ঘুরে খেতেন, এরকম একটা মনে হতো ব্যাপারটা। পরে মনে হলো এই ভদ্রলোক যে মানে উপমহাদেশের বিভিন্ন জায়গায় চষে বেরিয়েছেন, এটার প্রমাণ একটা, উনি তো সব রেস্টুরেন্টে বসে বসে খান না, উনি বিভিন্ন জায়গায় সভা সমিতি করেন এবং তখনকার যে বিখ্যাত খাবারটা বা যে খাবারটা পাওয়া যেত সেটাই তার ভক্তরা তার জন্য আগ্রহ ভরে নিয়ে যেত। ব্যাপারটা এইটাই আর কি। হয়তো বা চৌরঙ্গীর খাবার এভাবে গিয়েছে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান খেয়েছেন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান খেয়েছেন, আরো অনেকেই খেয়েছেন, মানে এখানেও শেষ নাই। কবি জসিমউদ্দিন যখনই বাংলা বাজারে আসতেন উনি প্রায় এখানে বসে বসে এই খাবারটা খেতেন, মানে চা খেতেন, এটা খেতেন, এরকম ব্যাপার স্যাপার আছে। আর নির্মলেন্দু গুণ, আনিসুজ্জামান থেকে শুরু করে এরা তো খেতেনই। এনিওয়েজ, কারা খেতেন এটা তো হিসাব, কিন্তু আমরা কি খাচ্ছি ওইটা দেখাই। এই যে এই হচ্ছে লুচি। এই লুচির একটা বৈশিষ্ট্য হচ্ছে না খুব খাস্তা, না তেলে চুপচুপা, যখনই খাবেন আপনি একটা নরম মোলায়েম একটা ভাব পাবেন। ওটা দিয়ে বিসমিল্লাহ করছি। এই সাথে ডাল আর সবজি, চৌরঙ্গ হোটেলের বিখ্যাত। আহা, কি খাচ্ছি? ডাল ভাজি খাচ্ছি। এর চেয়ে অধিক কোনো স্বাদ আমি পাবো না, কিন্তু ডালের যে ব্যাপারটা, অনেকক্ষণ ধরে জাল দিয়ে যে একেবারে ঘন ডালের কাঠের যে ব্যাপারটা, ওইটা মোটামুটি হয় যে ডাল আর পানি কোনটা যে কি আপনি বোঝার কোনো উপায় নাই, পুরো গলা গলা। আর সাথে সবজিটা ওকে। তবে এর আগে যেমন একটা আত্মহারা হয়ে গিয়েছিলাম যে কি না কি খাচ্ছি, ওইটা না, এমনিতে মজার। এবার একটু পেঁয়াজ কাঁচামরিচের উপরে যে কুচিয়ে দেয়, দেখলাম যারা খানদানি মানে অনেকদিন ধরে খাচ্ছেন তাদের খাওয়ার একটা সিস্টেম আছে, এই যে ভাজিটা আলাদা করে তারা রাখেন না, তারা যেটা করেন এই যে নামায় দেন একবারে। এই বিট লবণের আর গোলমরিচের গুঁড়োটার কারণে সবাই বলেন যে এই ডিমটার মধ্যে কিছু একটা এক্সট্রাঅর্ডিনারি চলে আসে।
এক্সট্রা কোনো আহাহু নাই, এক্সট্রা কোনো তেল চপটার ব্যাপার নাই, এক্সট্রা কোনো মানে হেভি খাবার দেওয়ার ব্যাপার নেই, সিম্পল খাবার। এবং এইটাই ঢাকাবাসী 98 বছর ধরে রেগুলার লিখে আসছে, আওয়াজ হচ্ছে আওয়াজ হচ্ছে না, এরকম টাইপের একটা ব্যাপার। মোটামুটি সবাই এটা খান। আমি যে খাচ্ছি আমার কাছে অন্য সময় মনে হয়, আমি আজকে জানি না কি হচ্ছে, অন্য সময় মনে হয় আহা কাছাকাছি থাকলে বা এদিকে আসলে চৌরঙ্গী হোটেলের নাস্তা কখনো মিস হবে না, এমন একটা ভাব আসতো। কিন্তু আজকে আমার কাছে খেয়ে মনে হচ্ছে যে না, মাঝে মধ্যে মনে মিস হতো। মানে this is the ultimate destination না নাস্তার জন্য, but one of the destination তো বটেই। এই তো খাবার, আর হচ্ছে চা, চা খাওয়া যাক। এবার আসছে চা। মোটামুটি সৌরানি দৌড়ানির মতো আপনার নাস্তা এবং চা, এই দুটো হচ্ছে মাস্ট আইটেম, মানে একমাত্র আইটেম এখানকার। চাটা আগের মতোই আছে, একটু কড়া কিন্তু এক তিটকুটে লাগবে এমন না, ধকটা আছে, এইটা সারাদিনের এনার্জিটা ভালো করে নিয়ে আসবে আর কি। এইটা 98 বছরের দোকান, শুরু করেছিলেন গোপাল চন্দ্র পাল। আমি আরেক জায়গায় পড়েছিলাম গোপাল লাল পাল, বাট তার ছেলে স্বপন পাল এটা অনেকদিন চালিয়েছেন। ইদানিং মালিকানা বদল হয়েছে। তো টেস্টটা যদি আমাকে বলেন, আজকে আমার মুখের স্বাদও চেঞ্জ হতে পারে, বাট কেন জানি মনে হচ্ছে স্বাদ চৌরঙ্গী হোটেলের নাস্তা যেটা, যে খেলে আমি উড়ে যেতে বাধ্য, ওটা মনে হচ্ছে যে উড়ে একটু নিজে কনভিন্স করা লাগছে যে ঠিক আছে উড়লাম, আচ্ছা ঠিক আছে উড়লাম, এরকম একটা ব্যাপার। সো একটু মনে হয় ডেটোরেট করেছে, বাট that's তাও এটা মানে মরা হাতির দামও লাখ টাকার মতো, এটার স্বাদ ভালো। আর চা আগের জায়গাতেই আছে মোটামুটি। এইটাই, এটা খোলে হচ্ছে সকাল 7টায়, বন্ধ হয় এই 12টার সময়, অর্থাৎ এই টাইমটা হচ্ছে এটা নাস্তার টাইম। তারপর একটা ব্রেক, আবার খুলবে বিকাল 5টায়, বন্ধ হবে রাত 9টায়। তখন এই ডাল ভাজিটা আপনি পাবেন না, এটার জায়গায় পাবেন আলুর দম, বাকি সব সেম, এই ডিম আমলেট, লুচি, চা এগুলো থাকবেই। সো মাঝখানে কিছুদিন এখানে লাঞ্চের একটা ব্যবস্থা ছিল, বাট নতুন সিস্টেমের নাই। সো এটা টোটালটাই হচ্ছে নাস্তার দোকান, সকালে এবং বিকালে, সন্ধ্যায় একটু রাত পর্যন্ত। আপনি আসবেন, আপনি খাবেন, আপনি জানাবেন এই টেস্টটা আপনাদের কাছেও ডিটোরেট লেগেছে কিনা, নাকি একই রকম লেগেছে। বাট আজকের জন্য টাটা, বাই বাই। আর একটা কথা, রেটিং এর আগের বার খেয়াল ছিল যে আমরা করেছিলাম 8.50, তবে রাস্তার জ্যাম, শব্দ, রেস্টুরেন্টের অবস্থা, এটা মিলে এটা চলে আসলো 8.25-এ। যদি আমাকে বলেন এইবার এইটার রেটিং হবে 10-এ 8। আর রাস্তার জ্যাম এটা সেটা, এটার জন্য রেটিংটা কাটা যাবে না, কারণ তাদের এই কাঁসার থালা, তারপরে টেবিল, মানে ডেকোরেশন, ব্র্যান্ডিং, এটা ভালো হয়েছে। সো আগে ছিল 8.25, এখন 8। এটাই মোটামুটি আমাদের রেটিং। আপনার রেটিংয়ে কত চলে যাবেন? আজকের জন্য বিদায়, টাটা, বাই বাই।